তো দেখো এই বিস্কুটটা কিন্তু হেভি খেতে, যাকে বলে মানে মশলা বিস্কুট, দারুণ খেতে।
মশলা বিস্কুট।
আরে দাঁড়াও, একটা মেয়ে নজর দিচ্ছে আমার দিকে, দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছ না, ক্যামেরায় আসল ধরে আছে তো ওই জন্য। এই যে দেখতে পাচ্ছ?
আমি চাও খাচ্ছি।
বলছে দাও দাও, আমি কেন দেবো রে, এক বান্ডিল বিস্কুট নিয়ে বসেছি, যতটা পারবো শেষ করবো, তাই তোমাদের সঙ্গে ভাবলাম শেয়ার করে দিই। তবে বিস্কুটটা দারুণ খেতে, তোমরা পারলে খাও, দুর্দান্ত লাগবে। আর 2026 সবার ভালো কাটুক। দেখেছো বিস্কুটটা কথা বলতে বলতে কোথায় গলিয়ে গেল, মিলিয়ে গেল এটার সঙ্গে। তো বিস্কুট দিয়েই স্টার্ট করি 2026, ঠিক আছে? তো তোমরাও খাও, আমিও খাই। এই তো দেখো বদমাইশি করছে আমার সঙ্গে, বদমাইশি হলে এত হবে না। তো চলো চাটা খেয়ে নিই। শুভ বিকালের গুড ইভিনিং, গুড ইভিনিং। তাই তোমাদের সামনে এলাম গুড ইভিনিং জানাতে। ভালো ভালো রিল করছি, ভালো ভালো ব্লগ ছাড়ার চেষ্টা করো, পাশে থেকো, সাপোর্ট করো। তো চলো আজ আমাদের টাটা। তো শীত মানে লেপের তলা থেকে বেরোচ্ছেই না, লেপের তলায় ঢুকে আছে, খাওয়া ভুলে গেছে, পড়া ভুলে গেছে, শুধু মোবাইল নিয়ে বসে আছে। আমি দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও। এ লেপের তলা থেকে তো বেরোচ্ছিস না, বেরোবি না নাকি? হ্যাঁ বলি বেরো বেরো, খুব ঠান্ডা পড়েছে, বাপ রে বাপ ঠান্ডা পড়েছে। চল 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 মেলায় যাবো, চল মেলায় যাবো, মেলা বসেছে, মেলা বসেছে, চল চল চল।
মেলায় যাব আজকে, সবে উদ্বোধন হলো।
এই ঠান্ডা পড়লে মেলায় যাবি কি করে রে? কানে কানে চাপা দিয়ে যাবে।
কানে চাপা দিয়ে সোয়েটার পরে গলায় চাপা দিয়ে যাব।
দেখো দেখো এত শখ বন্ধুরা, কানে চাপা দিয়ে হলেও মেলা ঘুরবে। মানে শীতকালেই তো মেলা, এটা একটা আলাদা আনন্দ, শীতকালেই এসব ভালো লাগে, গরমকালে তো আর এসব বসবে না।
হুম।
কি গরমকালে তো আর এসব বসবে না, শীতকালেই বসবে।
না, গরমকালে এসব বসবে না।
তো একটু এনজয় তো করতেই হয়, কি বলিস? আর বলো না, এই ঠান্ডায় সব জমে গেছি, সব বসে গেছি একদম বিছানাতে।
আমার হাতটা পুরো ঠান্ডা হয়ে গেছে।
আর এই চা খেয়ে একদম বসে পড়লাম বিছানায়। আর এটাকে তো নামানোই যাচ্ছে না লেপের তলা থেকে। আর ফোন ঘাটছে, ওর বাবা বলছে চল চল পড়বি চল, ওর পড়াশোনার নামই নেই, দেখছো তো? হ্যাঁ, আমি বলছি ওয়াশরুম টোয়াশরুম গেছিস নাকি? হ্যাঁ নাকি বসে আছিস?
গেছিলাম।
ছিলিস, যাক। তা এই ঠান্ডায় গরম গরম কি খেতে ভালো লাগছে বলতো, কি খাওয়া যায়?
পকোড়া, কফি,
দেখেছো, আমি এটাই ভাবছিলাম, চিকেন পকোড়ার কথা কতক্ষণ বাদে পেঁয়াজি খাওয়া যায়।
পেঁয়াজিও খাওয়া যায়, পেঁয়াজি, ফুলকপি পকোড়া।
আচ্ছা আচ্ছা, পেঁয়াজি খাওয়া যায়, যা কিনে নিয়ে আয় না, যা কিনে নিয়ে আয়, একটু খাই যা, গরমা গরম পেঁয়াজি।
হ্যাঁ, বাড়িতে পেঁয়াজ আছে, ওটা কেটে ফ্রাই করে করে নেবো।
আচ্ছা দেখছো বন্ধুরা, বলে বাড়িতে পেঁয়াজ আছে, বাড়িতে বানিয়ে নাও। তা তুই একটু বানিয়ে খাওয়া আমাদের, পারবি?
সে খাইয়ে দেবো।
করতে পারিস? তুই পেঁয়াজি করতে পারিস?
হ্যাঁ।
আর গরমা গরম তন্দুরি হলে ভালো হয়।